আমি বন্দনা আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই নমস্কার আবারও এসে হাজির হয়েছি বাইং মাছের একটি রেসিপি নিয়ে আজকে রেসিপি সবজি দিয়ে বাইক মাছের ঝোল সবজি দিয়ে বাইক মাছ বা পাকাল মাছ রান্না করার জন্য এখানে আমি চারশো গ্রাম বাইক মাছ নিয়েছি মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ম্যারিনেট করবার জন্য লাগছে স্বাদ মতো লবণ পরিমাণ মতো হলুদের গুঁড়ো লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব তেল আমি গরম করে নেব মাছ ভাজবার জন্য তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি আমি যেনটা রিফাইন্ড অয়েলে করছি আপনারা চাইলে

মাছ হালকা করে ভাজা হয়ে গেছে যেহেতু জ্যান্ত মাছ আমি একটু হালকা করেই দিয়ে যাই আপনারা চাইলে থেকেও কড়া করে বিবে নিতে পারেন তবে আমি মনে করি জ্যান্ত মাছ যদি খুব বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ নষ্ট হয়ে যায় মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো এখানে আমি বড় সাইজ করে একটা টমেটো পেস্ট করে নিয়েছি আর লাগছে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ রেড চিলি পাউডার যদি আপনারা ঝাল না খান রেড চিলি পাউডার বাদ দিতে পারেন আর দিয়ে দেবো মশলা ধোয়া জুরো মশলাটাই করতে পারে আর লাগছে হাফ চামচ জিরে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এই পর্যায়ে দিয়ে দেবো বেগুন আমি এখানে বেগুনের ব্যবহার করছি আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন বেগুনের সাথে আলুগুলো ব্যবহার করতে পারেন হাই টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেব তার আগে মশলার সাথে বেগুন বেশ ভালো করে মিক্স করে দেব স্বাদ মতো লবণ পরিমাণ মতো চার পাঁচ মিনিট মশার সাথে দেখুন নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর বেগুন প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিল বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্স করে দেব গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে সবশেষে দিয়ে দেব পাতা কুচি রেবির সাথে ধনে বেশ ভালো করে মিক্সড করে দেবো এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব সবজি দিয়ে বা বেগুন দিয়ে বাই মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে বেলাইকনটা প্রেস করে দেবেন যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ